বিসমিল্লাহির রহমানির রহিম। এখন বর্তমানে সবার বাসায় আপনার স্মার্ট এলইডি টেলিভিশন আছে। অনেক সময় রিমোট হারিয়ে যায়, নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে আমরা রিমোটটা ব্যবহার করতে পারি না। এখন স্মার্টফোন আপনার রিমোট হিসেবে ব্যবহার করতে পারবেন। আসুন চলুন দেখি কেমনে ব্যবহার করে। প্রথমে আমরা হোম বাটনে চাপ দিব। হোম বাটনে যে মাই অ্যাপ আছে, মাই অ্যাপ এটা আছে, এটা ওপেন করব। ওপেন করে ই শেয়ার সার্ভার, ই শেয়ার সার্ভারে ওপেন করব। ওপেন করলে আপনার এই কিউআর কোড আসবে। এই কিউআর কোডে আপনার মোবাইলে যে স্ক্যানার আছে, স্ক্যানারতে স্ক্যান করে আপনার ওয়েবসাইটে নিয়ে যাবে। ওয়েবসাইটে নিয়ে ওইটা আপনার ডাউনলোড করা লাগবে। এই যে আমরা ডাউনলোড করতেছি, তো এই যে ডাউনলোডে চাপ দিলাম। তারপরে আপনার ই চেঞ্জ কিপে চাপ দেব। এখন ডাউনলোড হচ্ছে, এখন ওপেন করব। সেই ই সার্ভার অ্যাপটি ওপেন হচ্ছে, ইনস্টল হচ্ছে, ইনস্টল হয়ে গেছে। তো আমরা এখন এই যে আমরা ইনস্টল করে মোবাইলটা প্রায় মাউসের মতো ইউজ করতে পারতেছি, মাউসের মতো ইউজ করতে পারতেছি। এখন আমরা এই ব্রাউজারে যাব, ব্রাউজারে যে ক্লিক করব, ব্রাউজারটা ওপেন হবে। এই যে ওপেন হয়ে গেছে। তো এখানে নেটওয়ার্কের প্রবলেম, যার কারণে ব্রাউজারে কিছু দেখাচ্ছে না। হোম বাটনে চাপ দেবো আমরা। হোম বাটনে যেয়ে আবার হোম বাটনে চাপ দিয়ে মোবাইলের যে ছবিগুলো আছে, এখন ছবিগুলো দেখার চেষ্টা করব। এটা আমরা এই টিভিতে আসছে, এই টিভিতে আমরা ব্যাকে নিলাম। ব্যাকে নিয়ে দেখব যে আমাদের এই স্ক্রিনের যে মোবাইলের যে ছবিগুলো, এগুলো টিভিতে চলে কিনা, এলইডি টিভিতে চলে কিনা এটা দেখবো। এই যে সুন্দরভাবে ক্লিক করলাম, সুন্দরভাবে আপনার টিভিতে শো করতেছে। এটা ই সার্ভারগুলো খুব ভালো কাজ করে। আপনি চাইলে ভিডিও দেখতে পারবেন এভাবে। ভিডিওগুলো দেখতে হলে আপনার আবার ব্যাকে যাওয়া লাগবে। ব্যাকে গিয়ে, আচ্ছা আমরা যাচ্ছি, ব্যাকে গিয়ে আপনার যে ভিডিও অপশন আছে, মিউজিক আছে, এই যে ভিডিও অপশন, আমরা দোকানের কিছু ভিডিও আছে, এগুলা এই যে আমরা সার্ভিসিং করার সময় সে যে ভিডিওগুলো করি, এই ভিডিওগুলো আমরা শো করতেছি। সুন্দরভাবে এটা চলতেছে। অডিও আপনার ওই যে অডিও আছে, অডিও চলবে। ভলিউম প্লাস মাইনাস যাবতীয় কন্ট্রোল আপনি মোবাইলের মাধ্যমেই করতে পারবেন। এই যে ভিডিওগুলা চালাচ্ছি, এখন আমরা অডিও একটা ক্লিক করবো, অডিওটা দেখি, অডিওটা সুন্দরভাবে চলবে, অডিওটা চলতেছে। তো আমরা মিউট অপশনে রাখছি, আমরা ভয়েসটা রাখি নাই, মিউট অপশনে রাখছি। তো এভাবে করে আপনারা টিভিকে মোবাইলের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন। তো আশা করি ভিডিওটা ভালো লাগলে আপনারা শেয়ার করে আমার পাশে থাকবেন।